সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামীকাল হতে শুরু হতে যাচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক বোর্ড পরীক্ষা দু হাজার চব্বিশ। তো এই দিনে প্রথমেই তোমরা যে পরীক্ষাটি দিবে বাংলা প্রথম পত্র। তো বাংলা প্রথম পত্রের আজকে আমরা একশোটি কমন উপযোগী যে প্রশ্ন আছে এমসিকিউ, সেই প্রশ্ন নিয়ে আমরা আজকে কথা বলবো। যেমন ধরো প্রথম যে প্রশ্নটি রয়েছে, বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবন ও দুঃসময়ের অবিচল সাথী কে ছিলেন? এটা যদি আমরা বায়ান্নর দিনগুলো এই রচনাটি ভালো করে পড়ে থাকি, সেখানে শব্দার্থ যে অংশটি রয়েছে সেখানে কিন্তু খুব সুন্দর করেই আনসারটা দেওয়া আছে যে শেখ ফজিলাতুন্নেছা মুজিব তার দুঃসময়ের অবিচল সাথী ছিলেন। তো এরকম ভাবে আমরা যে কোনো যে কোনো রচনার বা টেক্সটের শব্দার্থগুলো যদি একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি, সেখান থেকে কিন্তু আমরা এমসিকিউ কমন পেতে পারি। তো দুই নম্বর প্রশ্নটা আমরা একটু দেখবো যে একটা উদ্দীপকের মাধ্যমে নিচের উদ্দীপকটি পড়ে দুই ও তিন সংখ্যক প্রশ্নের উত্তর দাও। আরবপুর গ্রামে ফসল উৎপাদনের তুলনায় জনসংখ্যার আধিক্য, এই অঞ্চলে মানুষ দেশের বিভিন্ন অঞ্চলে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। আমরা যদি লালসালু উপন্যাসটি ঠিকঠাকভাবে পড়ে থাকি তাহলে দেখবো যে মজিদের যে জন্মগ্রাম, মজিদ যে এখানে জন্মগ্রহণ করেছেন সেই এলাকার বর্ণনা যখন ঔপন্যাসিক দিয়েছেন সেখানে বর্ণনার সাথে অনেকটা এটা মিলে যায়। তো মহব্বতনগরে এটা ফসল আধিক্য কিংবা জন জনগণের জনসংখ্যার তুলনায় যে ফসলের আধিক্য অথবা কম, এগুলো কোনো কিছু কিন্তু বলা হয় না, আওয়ালপুরেও নয় কিংবা মতিগঞ্জেও নয়। সুতরাং এটা মজিদের জন্মগ্রাম। তিন নম্বর প্রশ্ন দেখো, উক্ত গ্রামটির ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটি? উক্ত গ্রাম মানে এই যে মজিদের জন্মগ্রাম যে আনসারটি আমরা পেয়েছি সেটার জন্য প্রযোজ্য নয় কোনটি? যেমন ধরো শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি, সেটা ওই এলাকা সম্পর্কেই বলা হয়েছে। দিল তাদের সাথে খাঁটি সোনার মতো, এই অংশটা আসলে বলা হয়েছে পাহাড়ি এলাকার গারো পাহাড়ের যে জনগণ তাদের সম্পর্কে কিন্তু দিল তাদের সাথে খাঁটি সোনার মতো। সুতরাং এই আনসারটা আমরা প্রথমে কিন্তু পেয়ে গেছি। বিরান মাঠ, নদী গহ্বরে জমি কম নেই, সরভাঙ্গা পাহাড় বা বন্যা ভাসানো ক্ষেত, এই দুটো অপশনই কিন্তু মজিদের জন্মগ্রাম সম্পর্কে প্রযোজ্য। এখানে বলেছে প্রযোজ্য নয় কোনটি। সুতরাং প্রশ্ন পাওয়ার পরে প্রশ্নটি পড়ে ভালো করে পড়ে তবে তোমরা উত্তর দিবে। এরপরে যদি আমরা চার নম্বর প্রশ্নে যাই, দেখো তাহারই পড়ে মনে কবিতায় কোন ঘটনার ছায়াপাত ঘটেছে? এই প্রশ্নের উত্তরটা যদি আমরা ঠিকঠাকভাবে দিতে চাই তাহলে দেখবো যে আমাদেরকে তাহারই পড়ে মনে কবিতার আমাদের পাঠ পরিচিতি অংশ ভালো করে পড়তে হবে। তো পাঠ পরিচিতি অংশ যদি আমরা ঠিক মতো পড়ি তাহলে এখানে দেখবো যে সরাসরি লেখা আছে তার ব্যক্তি জীবনের ব্যক্তি জীবনের দুঃখময় ঘটনার ছায়াপাত ঘটেছে। সুতরাং আমরা বুঝতে পারতেছি যে আমাদের যে কোনো রচনার পাঠ পরিচিতি যে অংশটা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে উৎস, গুরুত্বপূর্ণ অংশ কিংবা কবিতার ক্ষেত্রে ছন্দ, কোন ছন্দ রচিত, এই অংশগুলো কিন্তু আমরা পাঠ পরিচিতি থেকে পাবো। এরপর দেখো পাঁচ নম্বর আমরা চলে এসেছি, ঝড় এলে হাসুনির মা হৈ হৈ করে বলে, কি কি বলে? হাসুনি কোথায় গেল রে এই কথাটি বলে, অথবা ছাগল কোথায় গেল রে, ছাগলটা কোথায় গেল রে এটাও বলে। লাল ঝুটিওয়ালা মোরগটা বলে না, সে কিন্তু মুরগিটার কথা বলে। সুতরাং এখানে মোরগটা থাকার কারণে এই অপশনটা হচ্ছে না, এটা হয়ে যাবে কি এক আর দুই।
এবার দেখো আমরা আরো একটি উদ্দীপক নিয়েছি, এই উদ্দীপক থেকে আমরা একটু দেখার চেষ্টা করব যে ছয় এবং সাত নম্বর প্রশ্ন। যেমন সময় আমি প্রেমের বাহার আর প্রয়োজনে আমি বিপ্লবী, এক হাতে ফোটায় রজনীগন্ধা অন্য হাতে বিকিরিত রবি। আমরা জানি যে বিদ্রোহী কবি কবিতায় যে দুইটি সত্তা, একই সাথে প্রেম এবং দ্রোহ, এবং একই সাথে স্নিগ্ধতা এবং কাঠিন্য। তো আমরা কিন্তু এইরকম একটি প্রশ্ন আমরা প্রায় পড়েছি, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য, সেখানে প্রেম এবং দ্রোহ বোঝানো হয়েছে। কিন্তু এই প্রশ্নটা একটু কঠিন ভাবে দেওয়া হয়েছে যে উদ্দীপকটি কিভাবে বিদ্রোহী কবিতার সাথে সম্পর্কিত। তাহলে বিপ্লব ও বিদ্রোহের যুগলবন্দিত হবে না, কারণ বিপ্লব এবং বিদ্রোহ দুটোই সমার্থক, যুগপৎ দ্রোহ বিদ্রোহ দুটোই সমার্থক, প্রেম ও পরিণতি এটা এখানেও ঠিক একই রকম ভাবে দুটোই সমার্থক। সুতরাং এখানে বিপরীত শব্দ লাগবে, যেমন ধরো যুগপৎ স্নিগ্ধতা আর একটা আছে কাঠিন্য ধারণা, এই দুটোর সাথে আমরা দেখতে পাচ্ছি যে মিল আছে, সুতরাং এই অংশের সাথে এটা মিল আছে, যুগপৎ স্নিগ্ধতা ও কাঠিন্য ধারণা। এরপরে যেটা বলছে যে উদ্দীপকের পক্ষের ভাবনা বিদ্রোহী কবিতা যে চরণে ফুটে উঠেছে। এখানে যদি মামা এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য এটা থাকলে কিন্তু এটা হতো, কিন্তু এখানে দেখো আমি ইন্দ্রাণী সুতো, এই ইন্দ্রাণী সুতো যার জয়ন্তের কথা বলা হয়েছে তার হাতে হচ্ছে চাঁদ, এই চাঁদ হচ্ছে স্নিগ্ধতার প্রতীক এবং কপালে বা ভালে এটা হচ্ছে সূর্য, সুতরাং এটা হচ্ছে কাঠিন্যের প্রতীক। সুতরাং এই অ্যান্সারটি এখানে আমরা নিতে পারছি যে আমি ইন্দ্রাণী সুতো, হাতে চাঁদ, ভালে সূর্য। এবার দেখো শ্রেষ্ঠতম মানব কল্যাণ নয় কোনটি, এখানে বলেছে শ্রেষ্ঠতম মানব কল্যাণ নয় কোনটি। এখন নয় কোনটি আমরা যদি এটা মানে এই অ্যান্সারটি আমরা যদি দিতে চাই তাহলে টেক্সটটি যদি আমাদের পড়া থাকে তাহলে আমরা দেখবো যে শেষের দিকে বলা হয়েছে শ্রেষ্ঠতম মানব কল্যাণ হচ্ছে মানুষের যে অনন্ত সম্ভাবনার বীজ আছে সেই সেই বীজটাকে, যে সম্ভাবনার বীজ আছে সেটাকে স্ফুরণ স্ফুটনে তাকে সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে, স্ফুরণ স্ফুটনের ক্ষেত্র রচনার কথা বলা হয়েছে, স্ফুরণ স্ফুটনের সাহায্যের কথা বলা হয়েছে। সুতরাং সম্ভাবনা স্ফুরণ স্ফুটনের সাহস দেওয়া এই কথাটি বলা নেই, সুতরাং এইটা আনসার হবে না। এবার দেখো অবশ্য হাতের দিকে লক্ষ্য করলে দেখা যায় আঙ্গুলগুলো কাঁপছে। লালসালু উপন্যাসে ঢেঙ্গা বুড়োর আঙ্গুল কেন কাঁপে? এই যে ঢেঙ্গা বুড়োর আঙ্গুলগুলো কাঁপছে যে বিচার সভায় তাকে যখন বিচার করা হয়, এই যে তার আঙ্গুলগুলো কাঁপে কিন্তু ক্রোধে বা তিনি রাগান্বিত হয়েছেন, তিনি ভয় পেয়েছিলেন, তবে এই অংশে কিন্তু তিনি রাগান্বিত হয়ে তার আঙ্গুলগুলো কাঁপে। অভিম অভি ক্ষোভেও নয়, অভিমানেও নয়, তিনি রাগান্বিত ছিলেন। এরপর দেখো লালসালু উপন্যাসের সেন দৃষ্টিকার। আমরা জানি সেন মানে এখানে বাজ পাখির কথা বলা আছে, তো বাজ পাখি একটি শিকারী পাখি। ঠিক একই রকম ভাবে বাজ পাখি যখন উপর থেকে শিকার করে, মজিদও ঠিক তেমনি দাঁত খেলাল করতে করতে সে যখন দেখতো গ্রামবাসী ধান কাটছে কিংবা ফসল ফল ফলাচ্ছে, তখন তার এই সেন দৃষ্টি বা বাজ পাখি এটা কাজ করতো, তার ওই ফসলের জন্য একটা লোভাতুর একটা দৃষ্টি ছিল, সেজন্য এখানে বলা হয়েছে মজিদের সেন দৃষ্টি হচ্ছে মজিদের।
এবার দেখো নিচের উদ্দীপকটি পড়ে এগারো এবং বারো সংখ্যক প্রশ্নের উত্তর দাও। মানুষ মানুষের হৃদয় জয় করবে এই বোধ চিরন্তন চিরকালীন, যা মানুষের সাথে মানুষের আত্মিক বন্ধন সুদৃঢ় করে। বৈদিক মন্ত্র দ্বারা চুক্তি পাকা করে দীর্ঘদিনের বসবাসের ফলেও বুঝে উঠতে পারে না হৃদয় জয় করার অনুভূতি। আমাদের দেশে মিথ্যা, ছল ও হঠকারিতাকে স্বীকৃতি দিলেও প্রকৃত ভালোবাসার স্বীকৃতি মেলে না। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের প্রকৃত ভালোবাসার যে প্রসঙ্গটা আছে, আমরা বিলাসী পড়েছি, তো বিলাসীতে দেখতে পাবো যে আমাদের কয়েকটা জিনিস আছে। সমাজের অসারতাও আছে, এটাও আছে, মেকি ভালোবাসা এটাও আছে, সামাজিক সংকীর্ণতাও আছে, বর্ণপ্রথার অন্তঃসত্ত্বা শূন্যতা, চারটা বিষয়ই আছে। কিন্তু এখানে দেখো এই যে বৈদিক মন্ত্র দ্বারা চুক্তি পাকা করে দীর্ঘদিনের বসবাসের পরে, সুতরাং এখানে যে মেকি ভালোবাসার যে স্বরূপটা আছে সেই মেকি ভালোবাসার স্বরূপটা এখানে বোঝানো হয়েছে, সুতরাং এটা আনসার হবে। এবার দেখো বলছে উক্ত সাদৃশ্যের কারণটা কি? সমাজ সংকীর্ণ অসার, সমাজ অন্তঃসত্ত্বা শূন্যতার সমর্থক, সমাজ পরিবর্তন চায় না, সমাজ ভালোবাসার মূল্য দিতে চায় না। কেন? কারণ এই সমাজ সত্যিকার অর্থে ভালোবাসাকে প্রশ্রয় দেয় না, দেয় মেকি ভালোবাসা, যা যেটা সত্যিকার ভালোবাসা নয় সেটাই। সুতরাং এখানে সমাজ ভালোবাসার মূল্য দিতে জানে না, এই আনসারটা শুদ্ধ। এবার দেখো লালসালু উপন্যাসের চরিত্র সম্পর্কে নিচের কোন উক্তিটি সত্য নয়? দেখো আমরা যখন কোশ্চেনের আনসার করব তখন পুরোটা পড়বো এবং পুরোটা বোঝার চেষ্টা করবো। এখানে কিন্তু বলেছে সত্য নয়। এখন প্রথমে দেখি মজিদের বিপরীত চরিত্র রহিমা, অবশ্যই। কেন মজিদ ভণ্ড চরিত্র, অন্যদিক থেকে রহিমা কিন্তু একজন শান্ত শান্তশিষ্ট চরিত্র। এবার দেখো খালেক ব্যাপারীর ব্যক্তিত্বশালী চরিত্র, অবশ্যই না, কারণ খালেক ব্যাপারী ব্যক্তিত্বশালী চরিত্র হয়ে উঠতে পারেনি, কেননা যে অন্যের কথায় নিজের স্ত্রীকে তালাক দেয় সে কখনো ব্যক্তিত্বশালী চরিত্র হতে পারে না। এবার দেখো মজিদ কেন্দ্রীয় চরিত্র, এটা আমরা জানি, ঢ্যাঙ্গা বুড়ো প্রতিবাদী চরিত্র, এটাও ঠিক আছে। সুতরাং এখানে কিন্তু খালেক ব্যাপারী প্রতি ব্যক্তিত্বশালী চরিত্র, উত্তরটি শুদ্ধ। এরপরে দেখো আমলাতন্ত্র কি, এই প্রশ্নটা কিন্তু প্রায় আসে অনেক সময়। রাষ্ট্রীয় প্রশাসনের বেসরকারি কর্মচারীদের, সরকারি কর্মচারীদের, গণকর্মচারীদের। এখানে বলে রাখি যে সরকারি কর্মচারী এবং গণকর্মচারী কিন্তু এক, কিন্তু তোমার টেক্সটে যেহেতু সরকারি কর্মচারীদের কথা সরাসরি উল্লেখ আছে সেই জন্য কিন্তু এটাই আনসার হবে, রাষ্ট্রীয় প্রশাসনে সরকারি কর্মচারীদের কর্তৃত্বমূলক ব্যবস্থা। এবার দেখো আমার পথ প্রবন্ধ অনুসারে স্পষ্ট কথা বলায় কি থাকে, এটা একদম সরাসরি টেক্সট থেকে তুলে দেওয়া হয়েছে যে আমার পথ প্রবন্ধ অনুসারে স্পষ্ট কথা বলায় কি থাকে, অভিনয় থাকে, অভিনয় থাকে। অহংকারের পৌরুষ এটা মনে হতে পারে, কারো এত দম্ভ হতে পারে, কিন্তু না, এটা হবে না, সরাসরি এটা জ্ঞানমূলক কোশ্চেনের আনসার এবং এটা সরাসরি আমাদের টেক্সটে রয়েছে। এবার দেখো মাসি পিসি গল্পের বৈচিত্র্যময় দিক কোনটি? বৈচিত্র্যময় মানে স্বতন্ত্র দিক। এই স্বতন্ত্র দিকটি কি? সেটা হচ্ছে নারী হয়ে নৌকা চালনা করা, দায়িত্বশীল মানবিক যুদ্ধ, এটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এটা কিন্তু বৈচিত্র্যময় দিক নয়। সুতরাং আনসার হবে এক এবং তিন, অর্থাৎ খ।
এবার দেখো আমরা যদি পরের কোশ্চেনটিতে যাই, সোনাতরী কবিতা নিচের কোনটি ঠিক নয়? তাহলে দেখো বাঁকা জল আমরা জানি অনন্ত কালস্রোতের প্রতীক, এখানে বলেছে কিন্তু ঠিক নয়, তাহলে অনন্ত কালস্রোতের প্রতীক। সোনাতরী এটা আমরা জানি যে একটা একটা রূপকাশ্রয়ী কবিতা, সুতরাং সোনাতরী জীবনের রূপক। মাঝি মহাচ্ছন্ন মহাকালের প্রতীক, এখানে কিন্তু মহাচ্ছন্ন আছে। যদি বলা হতো যে মাঝি আহ মহাচ্ছন্ন নয় অর্থাৎ নির্মোহ মহাকালের প্রতীক, তখন কিন্তু এটা হতো না। সুতরাং এই আনসারটা যখন মহাচ্ছন্ন বলেছে সুতরাং এটা আমরা নিতে পারছি, যেহেতু এটা বলছে ঠিক নয়। এবার দেখো পরের যে প্রশ্নটা, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা অবিনাশীকে, এখানে দেখো আনসারটা বর্ণমালা। কেন? কারণ এই এটা কিন্তু আমরা সরাসরি পেয়েছি যে আহ অবিনাশী বর্ণমালা, সালামের হাত থেকে ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা, সুতরাং বর্ণমালাকে কি বলা হয়েছে? অবিনাশী। এবার দেখো এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এখানে এই এটা আমরা যদি আঠারো বছর বয়স কবিতার শব্দার্থ ভালো করে পড়ি তাহলে কিন্তু এটার উত্তরটা দিতে পারবো। এখানে অনুভূতি তীব্রতার কথা বলা হয়েছে, আবার সুগভীর সংবেদনশীলতার কথা বলা হয়েছে, আবার মনোজগতের কথা বলা হয়েছিল, কিন্তু এখানে মনোজগৎটা নেই। দেখো এখানে বলে দিয়েছে শারীরিক পরিবর্তন, সুতরাং এটা হবে না, সুতরাং হবে এক আর দুই। এবার দেখো চোখের কোণটা চকচক করে ওঠে বাড়ির ভিটেটার জন্য, এটা মজিদের কথা বলা হয়েছে। মজিদ যখন ওই যে শিকারী, শিকারের উদ্দেশ্যে সে যখন গারো পাহাড়ে থাকে, যখন তার সাথে শিকারীর দেখা হয়, তখন ওই শিকারীর কাছ থেকে যখন জানতে পারে তার বাড়ির এলাকার কথা, তখন তার চোখের কোণটা চকচক করে ওঠে। এখানে কিন্তু গ্রাম প্রতি নয়, তার গ্রামের প্রতি আসলে যদি ভালোবাসা ছিল না, লালসা বৃত্তিও নয়, লোলুপতাও নয়, সুতরাং এটা প্রতিষ্ঠাকামিতা। এবার দেখো কারা রহিমার কাছে অদ্ভুত আর্জি নিয়ে আসে, এখানে ছেলেরা অবশ্যই আহ আসতে পারবে না, ছেলেরা এবং শিশুদের প্রসঙ্গ নাই, বুড়োদের প্রসঙ্গ নাই, সুতরাং এখানে রহিমা যেহেতু একজন নারী, সুতরাং তার কাছে নারী বা মেয়েরা তার কাছ থেকে আর্জি নিয়ে আসতো। লালসালু উপন্যাসে নিজেকে শিকড় ছাড়া সারা বৃক্ষ মনে হয় কার? এটা হচ্ছে মজিদের। তোমরা জানো লালসালু উপন্যাসের ইংরেজি অনুবাদ ট্রি উইদাউট রুটস, সুতরাং এই অংশের সাথে কিন্তু একটা মিল আছে, যেখানে আহ মজিদ একটা মিথ্যার আশ্রয় নিয়ে একটা আহ কবর, যেটাকে কবর বলে সে বা মাজার বলে আহ চিহ্নিত করতে চেয়েছে, আসলে সেটা কারো মাজার নয়, সেটা আহ অপরিচিত একটা জায়গা। তো সেই জায়গাটাকে সে বলেছে যে লালসালু উপন্যাসে শিকড় ছাড়া বৃক্ষ হচ্ছে মজিদ। এবার দেখো উপন্যাসের প্রধান ভিত্তি কি, এই কোশ্চেনটা কিন্তু প্রায় আসে যে উপন্যাসের প্রধান ভিত্তিটা হচ্ছে আসলে প্লট। কিন্তু যদি ভিত্তি না বলে যদি বলতো যে উপন্যাসের প্রাণ কি, তখন কিন্তু উপন্যাসের প্রাণ হয়ে যেত হচ্ছে সংলাপ। এমনকি নাটকের প্রাণও কিন্তু সংলাপ, নাটক এবং উপন্যাস দুটোরই প্রাণ কিন্তু সংলাপ। এবার দেখো মোদাস্সের কথাটির অর্থ কি, এটা নাম না জানা, এটা কিন্তু বিভিন্ন বোর্ডে বিভিন্ন সময় এসেছে। মোদাস্সের একটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে নাম না জানা। এবং এই যে মোদাস্সের নামের কারণে নাম রাখার একটা সুগভীর একটা কৌশল আছে মজিদের, সে এটা কেন রাখে, নাম না জানা অর্থে।
এবার দেখো, মজিদের সমস্ত কর্মকাণ্ডকে খালেক ব্যাপারী সমর্থন জানিয়েছে কেন? এটা শোষণের স্বার্থে। মজিদও শোষণ করেছে গ্রামবাসীকে, আবার খালেক ব্যাপারী ব্যাপারী শোষণ করেছে। একজন শোষণ করেছে হচ্ছে ধর্ম দিয়ে মজিদ, আর একজন জোত জমি এবং প্রতিপত্তি দিয়ে অর্থাৎ খালেক ব্যাপারী শোষণ করেছে। সুতরাং দুজনই কিন্তু একে অপরকে সমর্থন জানিয়েছে শোষণের স্বার্থে। এবার দেখো, দেশে দেশে পীরদের সফর শুরু হয় কখন? এটা হচ্ছে ধানের মৌসুমে। ধান যখন বেশি হয় বা ধান যখন ভালো হয় তখন কিন্তু পীররা আসে, কিন্তু ধান যখন উৎপাদিত ঠিক মতো হয় না তখন কিন্তু পীররা আর আসে না। এবার দেখো, বৃহৎ মায়াজাল বলতে এখানে বোঝানো হয়েছে, উপন্যাসে বোঝানো হয়েছে প্রভাব। কেন? কারণ বৃহৎ মায়াজাল বলতে ওই যে আওয়ালপুরের যে পীর, তার পীরের যে প্রভাব, সেই প্রভাবটাকে এখানে কিন্তু বৃহৎ মায়াজালের সাথে তুলনা করেছে। আমরা একটু দেখবো যে প্রাগপুর প্রাগপুর গ্রামে একজন খ্রিস্টান ধর্মযাজক এসে উপস্থিত হন। বিপদে আপদে সাধারণ গ্রামের মানুষেরা তার কাছে আসতে শুরু করলে গ্রামের পুরোহিত নিজের যশ বা সম্মান বা খ্যাতি নষ্ট হওয়ার আশঙ্কা করতে থাকলেন। তাহলে উদ্দীপকের পুরোহিতের সাথে লালসালু উপন্যাসের কোন চরিত্র? আমরা দেখেছিলাম মজিদ, ঠিক একই রকম সে যখন আহ মহব্বতনগর গ্রামে থাকে, এরপর যখন আওয়ালপুরে কিন্তু যখন আওয়ালপুরের পীর আসলো তখন সে ভাবলো, মজিদ ভাবতে শুরু করলো যে তার প্রভাব বোধহয় খর্ব হতে শুরু করেছে।